আসসালামু আলাইকুম ডিয়ার কালকের বাজারের গ্রাহক, আমরা এখন সাপ্তাহিক গিফট নেওয়ার জন্য এসেছি। আমাদের আজকে এবারের বিজয়ী যাদুরচর থেকে রুটি বানানো, রুটি প্রস্তুত হচ্ছে, নান।
আর রুটি
আলহামদুলিল্লাহ, আমরা এখন আমাদের গিফটটা নিলাম। তারপরে আমরা চলে যাব এখন সরাসরি গ্রাহকের বাসায় গিফটটা পৌঁছে দেওয়ার জন্য। আমরা এখন যাব যাদুরচর বাইতুল হামদ মসজিদের পিছনে, তো দেখা হবে ওখানে। ডিয়ার ভিউয়ার্স, আমরা এই যে সাপ্তাহিক ডিনার প্রস্তুত করে নিয়ে আসছি গ্রাহকের বাসায় পৌঁছে দেওয়ার জন্য।
ওয়ালাইকুম সালাম।
হুজুর, আপনি আমাদের নিয়মিত বাজার করছেন, কিন্তু আমাদের বিভিন্ন অফার চলতেছে, তার মধ্যে লগে সাপ্তাহিক একটা অফার আছে যে এক সপ্তাহে সর্বোচ্চ বাজারকারী পাচ্ছেন রাতের ডিনার।
জি।
তো আপনি এই সপ্তাহের বিজয়ী হয়েছেন, এই জন্য আপনার এই ডিনারটা আপনাকে পৌঁছে দেওয়ার জন্য আমরা আসলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কালকের বাজারে বাজার করে অফার বিজয়ী হয়ে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছিলাম।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো। কারণ আলেম ওলামাদের পক্ষ থেকে এ ধরনের উদ্যোগ, বিশেষ করে অনলাইনে তো অনেক ধোঁকা খায় মানুষ।
জি জি।
নির্ভরযোগ্য একদম বিশ্বস্ত সূত্রে ঘরে পৌঁছে দেওয়া এবং যারা বিশেষ করে চাকরি বাকরি করেন, সময় স্বল্পতার কারণে বাজার যাচাই বাছাই করে বাজার করা কঠিন, সেক্ষেত্রে একটা চরম একটা ভালো উদ্যোগ এবং আমিও এটা আলহামদুলিল্লাহ খুশি। আরও আমি আশা করি আশপাশে যারা আছেন, আলেম ওলামা আছেন, যারা চাকরিজীবী আছেন, তারা এখান থেকে উপকৃত হতে পারেন। পাশাপাশি ওলামায়ে কেরামও এর থেকে উপকৃত হবেন। যারা ক্রয় করলেন তারাও সাশ্রয় এবং ন্যায্য মূল্যে ক্রয় করতে পারলেন। আর পাশাপাশি ওলামায়ে কেরামও আহাল্লাহুল বাইআ হাররামার রিবা, হালাল উপায়ে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে সুদ থেকে মুক্ত থেকে মানে হালাল ব্যবসায় উন্নত লাভ করতে পারলেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
আমিন, আমিন। অসংখ্য ধন্যবাদ হুজুর আপনাকে।
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই সপ্তাহের বিজয়ী আমাদের হুজুর ছিলেন, তার এই সাপ্তাহিক যে ডিনারটা ছিল আমরা পৌঁছে দিলাম। তো KalkerBazar সকল গ্রাহককে বলবো আপনারা কালকের বাজারের সাথে থাকেন, আমাদের বিভিন্ন অফার চলতেছে। এই নিয়মিত বাজার করার মাধ্যমেই আপনারা বিভিন্ন গিফট পাচ্ছেন। তো আশা করি কালকের বাজারে বাজার করা একদম সহজ, যেমন সহজ তেমন বাজার করার পাশাপাশি চমৎকার গিফট পাচ্ছেন। তো সাপ্তাহিক আমাদের গিফট আছে, সেই সাপ্তাহিক গিফটটা হচ্ছে এক সপ্তাহে সর্বোচ্চ টাকার বাজারকারী যে হবেন তাকে আমরা দিচ্ছি হচ্ছে রাতের ডিনার, থাকতেছে আস্ত মুরগি, 4টি নান এবং গ্রিল সস। আর আমরা মাসের যে প্যাকেজটা দিচ্ছি, অফারটা দিচ্ছি যে এক মাসে সর্বনিম্ন 3টা অর্ডারে সর্বোচ্চ টাকার যে অর্ডার করবেন তাকে আমরা দিচ্ছি মাসিক একটা অফার বিজয়ী হওয়ার জন্য। সেখানে থাকতেছে পুরো আস্ত মুরগি রোস্ট এবং সাথে হচ্ছে 4 জন খেতে পারবে এরকম পোলাও এবং সালাদ। তো এছাড়াও আমাদের আরও অফার চলতেছে যে সর্বনিম্ন এক মাসে 3টা অর্ডার করলে আমরা ফ্রি ডেলিভারি চার্জের কুপন কোড দিচ্ছি, যে কুপন কোডের মাধ্যমে ডেলিভারি চার্জ ছাড়াই আপনারা আমাদের কাছ থেকে বাজার করতে পারতেছেন। তো আশা করি কালকের বাজারের সকল গ্রাহক আপনারা আমাদের কাছ থেকে খুব সহজেই বাজার করার যে একটা মাধ্যম এই এলাকার মধ্যে আসছে, আপনারা নিয়মিত বাজার করবেন। এবং পাশাপাশি আমাদের যেই গিফটগুলো দেওয়া হচ্ছে একদম প্রতি সপ্তাহে একজন করে পাচ্ছে এবং প্রতি মাসে একজন করে পাচ্ছে, অর্থাৎ মাসে 5 জন বিজয়ী হচ্ছেন। সো আমাদের কালকের বাজারে আপনাদের সকলকেই, নতুন এবং পুরাতন সবাইকেই আমরা welcome করছি যে আপনারাও হতে পারেন আগামীর বিজয়ী, আগামী সপ্তাহের বিজয়ী বা আগামী মাসের বিজয়ী। আমরাও আসবো এরকম হুজুরের মতো আপনাদের বাসায় গিফট নিয়ে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।